আমরা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডি দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার যে তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার তাই ওর বেলুনগুলো একটু ছোট যে অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা

ও হো হাই ও মিস করলো আমি এটার জন্য বৃষ্টিকে দায় করবো আচ্ছা তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে না কিন্তু আমি যে হাই স্কুল ফুটবল টিমকে ডেকে চোখে চেয়ার করতে যা তো ব্রেডিংকে হারাতে পারে সে হ হ ভে গুড রাইট টম তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় সোরো সহজ ঠিক আছে এখন তাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে আও খুব ভালো যে খুব ভালো ঠিক আছে টপ তুমি এবার শুরু করতে পারো ও এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি তখন কিন্তু 1 লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদিও আর এবার টবের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে ছোটা কিন্তু দারুণ শুনে কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার জানি সুযোগটাকে কাজে লাগাও

ছু এক এই ভিডিওতে আরো অনেক অসাধারণ এথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিস্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখবো একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিড ম্যাচ করানো কোন মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো

তুমি মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করব তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা যদি এই পোনা শুরু করেছে জোনা দৌড়াচ্ছে জোনা দৌড়াচ্ছে আরে আমাকে ধরে ফেলো জোনা গো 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 দৌড়াও দৌড়াও ও মাই গড আমাকে ধরে নিলো ওই আসছে আসছে যাও ইও আমাকে ধরে নিলো দৌড়াও জোনা গো দাও সোনা ছেলে খেলা করছে ও তো জগিং করে ফিনিশ লাইনে এটা তো কাছাকাছিও ছিল না ও মাই গড ও তো চিতার মতো ধরলো আমাকে গাল তুলে না আমি পারবো না তুমি খেলেছো দেখো মাটিতে শুয়ে পড়েছে চলো

পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হোলি আরে এটা কিন্তু ঠিক নয় নয়ের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে তিনশোরও বেশি হোম রান আর রয়েছে দুটো এমবিপি টাইটেল আটটা অল স্টার বিট এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারপারের বাউন্ডারির অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জগুলোর মতো যদি বিগ জাস্টিস জেতে আমরা তাকে 1 লাখ ডলার দেব আর ব্রাইজ হারপার জিতলে তার পছন্দমতো কোনো চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাই সারপারি জিতুক না সেটা বলো না তোমাদের দুজনকে সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটা চেষ্টা করব পোকেমন কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিস কে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিস কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10টা সুযোগে দেখা যায় কতগুলো হোম রান করতে পারো ও নিচে পড়বে পুরো রামধনুর মতো গেল নিচে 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 নো ওয়ে ইয়ে একটাই জিরো ও কিন্তু পারফেক্ট নয় এবং ও চ্যানেল তোমার দিকে যাচ্ছে এটা আমি ধরতে পারবো না

দাঁড়াও ওটা এটা স্টেডিয়ামের বাইরে আমার মনে হয় ব্রাইজের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল তুমি পারবে ইয়েস ও আটটায় তিনটে ও যদি তিনটেই করে সেটা তোমার পক্ষে ভালো হবে ও এটা মনে হচ্ছে হলো না অসাধারণ শট করছে আর একটা হোম রান আমি হাঁপিয়ে গেছি দেখা যাক 10টা 5টা হয় না ও ইয়ে এটা আমি পারবো দশটায় চারটে পরে বাপরে আমি ভাবিয়ে খেলে আমার পালা শুরু জাস্টিস মনে হয় প্রাইস হারপারকে হারিয়ে দেবে আমারও তাই মনে হয় বিগ জাস্টিস এটা শুধু তোমার জন্য ওকে উত্তেজিত করছো আমি গোপনে তোমাকে চেয়ার করি আশা করি তুমি পারবে ঠিক আছে তবে একটা প্রবলেম আছে ও কিন্তু তোমার নাম্বার না মানে এটা আসলে যে বানিয়েছে তার দোষ পাঁচটা হোম রম বিজষ্ট নিশ্চয় করতে পারবে আর চারবার করতে হবে দুটো রকেটের মতো যাচ্ছি না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো চলো তুমি পারবে

বেতর দিকে দৌড়াচ্ছে চালিয়ে যাও তুমি এইমাত্র ব্রাইসারবারকে পরাজিত করেছো তুমি পেরেছো আমি জানতাম নো করে কনফेट्टी আছে আমি ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে না ওর দিকে দেখুন ও কত আনন্দিত তুমি তুমি কত অসাধারণ এটা অসাধারণ ছিল কিন্তু অপেক্ষা করুন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র্যান্ডম মানুষের সাথে ওয়ান ভার্সেস ওয়ানে এ করবে